হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে স্টার্ট করছি, তাই সবার আগে তোমাদেরকে জানাবো গুড মর্নিং সবাইকে। তো চলো আজ কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। যে মাংস এনেছে, এবার ধুয়ে নেই। মটন এনেছে, মটন। এই যে চর্বি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো আর। তো চলো ধুয়ে নিই। 1 কিলো এনেছে। ভদ্রপুর চলে এলাম, একটু কাজ আছে তাই। তো হাট বসেছিল আজকে, বাজার করে ভদ্রপুর থেকে। তো চলো তোমাদেরকে দেখাবো কি নিয়ে মানে যাচ্ছি।
কত 250, 250 কুড়ি টাকা নাকি?
পটল কত করে? পটল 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 ভদ্রপুর থেকে চলে এসেছি। তো চলো এবার রান্না করবো। চুলটা ভিজা আছে, খুলবো, দিয়ে রান্না করবো। চলো পেঁয়াজ কাটতে যে চোখে জল টল পড়ে একাকার, তো অর্ধেক কেটে আর কাটতে পারলাম না, একটু কিছু পর যেয়ে আবার কাটবো। তো মুড়ি খাবার করলাম, প্রেসার কুকারে করলাম আলু তরকারি, আর মার জন্য নিম বেগুন ভাজলাম, আর মাংসটা এবার করবো। ভাত চাপাবো আগে, তারপরে মাংস করবো। তো ভাতটা চাপিয়ে দেবো, 11:30 বাজছে। তো চলো তোমাদেরকে নিম বেগুন তারপরে আলু তরকারি একবার করলাম, চলো দেখাই। চলো নিম বেগুন কার কার ভালো লাগে কমেন্ট করবে, আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। তো চলো করলাম আলুর তরকারি। চলো মাংসটা দেখাবো ধোয়ার টাইম। এই দেখো মাংস, দেখো অর্ধেক পেঁয়াজ কেটে আর কাটতে পারিনি, কিছুক্ষণ পর আবার কাটবো, মশলা করব। তো ভাতটা আগে বসিয়ে দেবো, মানে দেরি হয়ে যাবে তখন। আর ভাতটা নামানোর পর মাংস চাপাবো। তো মুড়ি খাইনি, মুড়ি খাবো। তো চলো ভাতটা চাপিয়ে দিই, দিয়ে তখন মুড়ি খাবো, খেয়ে তখন আবার মাংস রান্না করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আলুটা ভাজছি, আর এদিকে মাংস দিব, তার জন্য জল গরম করতে বসিয়েছি। আর ভাতটা এখানে হচ্ছিলো, ভাতটা আগে ট্রান্সফার করে দিলাম বাইরে। দেখো সব রেডি মশলাপাতি। তো চলো মাংস কষি, তোমরা সঙ্গে থেকো। কালারটা দেখো জাস্ট, এখন তো কিছুই হয়নি কষা।
আমি জল দিচ্ছি কাকুকে।
দেখো ভাত খাচ্ছি, দুষ্টুমো করছিল আমার ছেলেটা, তো বদমাশি করছে। তো চলো ফোন নিবে লেগে বসে আছে, তো খেয়ে নি, খেয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো সন্ধ্যা লেগে গেছে, চা বসালাম, চা খাবো। আর ভদ্রপুর গিয়েছিলাম একটু, ভদ্রপুর থেকে এসে একটু বাজার গিয়েছিলাম। তো সে একবার গেলাম ওর সাথে রাতের বেলাতে বানাতে দিয়ে এলাম। সোনার দোকান গিয়েছিলাম, কিন্তু কাউকে বলিনি যে কী জন্য গিয়েছি। তো একটা জিনিস নিয়ে এলাম, বানাতে দিয়েছিল। তো চলো, সোনা না সোনা না, তো চলো তোমাদেরকে সেটা দেখাবো, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করবে। তো আর চলো চাটা খেয়ে নিই, শাশুড়িকে চাটা দেই, আর পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো। তো চলো, তো কেমন হয়েছে একটু কমেন্ট করো। পায়ের নূপুর আমার ছিল দু জোড়া, তো একটু কেটে গিয়েছিলো, তার জন্য একটা নিলাম। আর ওই ব্রেসলেট যেটা এক পায়ে পরার, ওটা আমার বর দিয়েছে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার শোবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো, তোমাদের প্রতিটা ভিডিওতে বলি। তো চলো চটপট কমেন্ট করো কীরকম হলো ভিডিওটা। আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে। বাই।